প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের MB pathshala চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি বিষয়। আশা করি তোমরা আমার সঙ্গে ভিডিওটি শেষ পর্যন্ত থাকবে, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো। ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম শ্রেণীতে পড়ছো তাদের জন্য এই ভিডিওটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর তোমরা যদি এই ধরনের রচনার ভিডিও দেখতে চাও, এই ভিডিও ডেসক্রিপশানে যাবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক পাবে, সেখানে তোমরা বিভিন্ন বিষয়ের উপর রচনা পাবে। তোমরা সেই রচনাগুলো দেখে নিয়ে এক্সামের জন্য প্রিপারেশন নিতে পারবে। চলো আজ তোমরা দেখবে বাংলা রচনা পরিবেশ রক্ষায় অরন্য। সূচনা। মানব সভ্যতার অস্তিত্ব শুরুর আদিলগ্ন থেকেই গাছ প্রাণ সঞ্চার করে এসেছে। পৃথিবীতে সবুজ সতেজ প্রাণের শিহরণ জাগিয়েছে। মানব সভ্যতা অগ্রগতির মূলে বৃক্ষের ভূমিকা যুগ যুগ ধরে চলে এসেছে, এ কথা বলার অবকাশ নেই। গাছ যে মানুষের কতভাবে নিঃস্বার্থভাবে উপকার করে এসেছে সে কথা বলে শেষ করা যাবে না। সভ্যতার উষালগ্ন থেকেই গাছই পৃথিবীর ভারসাম্য বজায় রেখেছে। পৃথিবীতে মানুষ সৃষ্টি হওয়ার পর ঝড়ঝঞ্ঝা, বন্যা, ভূমিকম্প এরকম প্রাকৃতিক দুর্যোগ বা প্রতিকূল পরিবেশে গাছকে আশ্রয় করে মানুষ আত্মরক্ষা ও জীবন ধারণ করত। তাই এই বৃক্ষই মানব জাতির ও মানব সভ্যতার প্রাণের বন্ধু, মাতৃস্বরূপা। অরণ্যের গুরুত্ব। সভ্যতা সৃষ্টির আদিলগ্ন থেকে শুরু করে আজ আধুনিক বিজ্ঞানের যুগেও আমাদের বৃক্ষের অপরিসীম গুরুত্বকে অস্বীকার করার উপায় নেই। বিজ্ঞান দ্বারা প্রমাণিত যে বনভূমি পৃথিবীকে ধুধু মরুদ্যানে পরিণত হতে দেয়নি। বনভূমি পৃথিবীর বুকে বয়ে আনে অবিরাম বারিধারা। প্রাণীকুলের ত্যাগ করা কার্বন ডাই অক্সাইড এবং যানবাহন থেকে নির্গত কালো ধোঁয়ায় মিশ্রিত কার্বন মনোঅক্সাইড গাছ অবলীলায় শোষণ করে মানুষকে কঠিন রোগ থেকে বাঁচায়। গাছই জীবের বেঁচে থাকার জন্য একান্ত প্রয়োজনীয় আশ্রয়। আসবাবপত্র নির্মাণ, গৃহ নির্মাণে গাছের ভূমিকা অনস্বীকার্য। গাছ মাটি ক্ষয় রোধ করে, আবহাওয়াকে নিয়ন্ত্রণ করে, স্বাভাবিক পরিবেশ বজায় রাখে। বন্যপ্রাণীর আশ্রয়স্থল হলো বৃক্ষ বা অরণ্য। অরণ্যকে আশ্রয় করে পরিবেশের বাস্তুতন্ত্র বজায় থাকে এবং খাদ্য শৃঙ্খলও বজায় থাকে। অরণ্য ধ্বংসের কারণ। এদের নিজেদের মধ্যে কোনো প্রতিযোগিতা নেই যে নিজেরা নিজেদের প্রজাতিকে ধ্বংস করবে। জ্ঞানপাপী মানুষ তাই নিজের সর্বনাশ নিজেরাই ডেকে আনছে বৃক্ষকে ধ্বংস করে। তবে বৃক্ষ বা অরণ্য ধ্বংসের পেছনে কিছু কারণ নিহিত রয়েছে, যেমন ক্রমবর্ধমান জনসংখ্যা বৃদ্ধির কারণে অরণ্য ধ্বংস হয়ে যাচ্ছে। সচেতনতার অভাবে মানুষ নির্বিচারে গাছ কেটে ফেলছে, এটিও অরণ্য ধ্বংসের একটি প্রধান কারণ। নগরায়ন ও শিল্প কারখানা গড়ে তোলার জন্য বনাঞ্চল কেটে ফেলা হচ্ছে। গাছকে জ্বালানি হিসেবে ব্যবহার করে মানুষ বহু গাছ কেটে ফেলছে। জুম চাষ এবং পশুচারণের ফলে বনভূমি ধ্বংস হয়ে যাচ্ছে। এছাড়াও বনে দাবানল সৃষ্টি হলে বিস্তীর্ণ এলাকায় বনভূমিতে আগুন ধরে গিয়ে পুড়ে গিয়ে বহু বনভূমি নষ্ট হয়ে যায়। বৃক্ষছেদনের পরিণাম। বৃক্ষছেদনের ফলে আমরা যেভাবে প্রতি পদে পদে তার ফল ভোগ করছি তা বলার অবকাশ রাখে না। অরণ্য ধ্বংস পরিবেশের স্বাভাবিক গতিকে ব্যাহত করে ও মানুষকে সর্বনাশের পথে ঠেলে দেয়। গাছ কাটার ফলে বায়ুমণ্ডলের কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে গিয়ে পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধি পায়।
বৃক্ষছেদনের ফলে বন্যা, খরা, অতিবৃষ্টি, অনাবৃষ্টির মতো প্রাকৃতিক বিপর্যয় সৃষ্টি হয়। মাটি ক্ষয় এবং ভূমি স্খলন হয়। বৈচিত্র্যময় উদ্ভিদ ও প্রাণী পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে বৃক্ষছেদনের ফলে। বৃক্ষছেদনের ফলে তাপমাত্রা বৃদ্ধির ফলে মেরু প্রদেশের বরফ গলতে শুরু হয়েছে। এভাবে চলতে থাকলে একদিন এই সুন্দর মানব সভ্যতার সলিল সমাধি হতে পারে। অর্থাৎ সমুদ্রের জলস্তর বেড়ে গিয়ে পৃথিবী জলের নিচে চলে যাবে। মরুভূমির আয়তন বেড়ে যাচ্ছে, পতঙ্গবাহিত রোগ বৃদ্ধি পাচ্ছে, যেমন ম্যালেরিয়া, ফাইলেরিয়া, কালাজ্বর প্রভৃতি। বায়ুমণ্ডল দূষণ হচ্ছে ও অ্যাসিড বৃষ্টি সংঘটিত হচ্ছে। বৃক্ষরোপণ উৎসব। 1950 সালে ভারতে প্রথম সরকারি উদ্যোগে বৃক্ষরোপণ উৎসবের সূত্রপাত হয়। শুধু বনভূমি রক্ষা করাই নয়, বৃক্ষরাজির সংখ্যা বাড়ানোর জন্য বন মহোৎসব বা বৃক্ষরোপণ উৎসব শুরু হয়। এই কর্মসূচির মাধ্যমে গ্রামে এবং শহরাঞ্চলে গাছ কেটে ফেলার পরে সেই জায়গায় নতুন চারাগাছ লাগানো বাধ্যতামূলক। বন সৃজনের স্লোগান হলো একটি গাছ একটি প্রাণ। অন্যান্য প্রচেষ্টা। বন সৃজনের উদ্দেশ্যে এছাড়াও অন্য অনেক প্রচেষ্টা চালানো উচিত। পতিত জমিগুলিকে বনভূমির উপযোগী করে রক্ষণাবেক্ষণ, জ্বালানির জন্য গাছের বদলে বিকল্প ব্যবস্থা গ্রহণ করা, দাবানল নিয়ন্ত্রণ করে বন্যপ্রাণীকে বাঁচানো এবং ক্রমবর্ধমান জনবিস্ফোরণের গতি নিয়ন্ত্রণ করা। এবং ব্রাজিলের রিও ডি জেনিরোতে অনুষ্ঠিত বসুন্ধরা সম্মেলনে প্রতিটি দেশকে বন সংরক্ষণ সম্পর্কে সচেতন করা হয়। ভারসাম্য। আমাদের এই পরিবেশ কোনো বিচ্ছিন্ন ব্যাপার নয়, এটি পারস্পরিক সহযোগিতার নিবিড় সম্পর্কে বাঁধা। একটির সাহায্য ছাড়া অন্যটি অচল। বৈজ্ঞানিক ভাষায় এর নাম ইকোলজি। এই ইকোলজিক্যাল ভারসাম্য বিঘ্নিত হলে সমগ্র পরিবেশ বিষময় হয়ে উঠবে। উপসংহার। আধুনিক মানব সভ্যতার বিজ্ঞানের অগ্রগতি যত বিস্তার লাভ করেছে, বনভূমিও তত কমেছে। তবু কিছু অর্থলোভী মানুষ বনজ সম্পদের ক্ষতি সাধন করে চলেছে। ব্যক্তি স্বার্থপরতা ত্যাগ করে একটু উদার হয়ে আমাদের ভাবতে হবে। সরকার ও শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের এগিয়ে আসতে হবে। এ বিশ্বকে সবুজের সমারোহে পূর্ণ করতে হবে। তা না হলে আগামী প্রজন্মের কাছে আমরাই অপরাধী হয়ে থাকব।